কাছাড়ের লক্ষীপুর সমষ্টিতে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তির নাম চন্দন দাস বলে জানা যায়। ফুলেরতল ফেরিঘাটের এক নালায় উদ্ধার হয়েছে মৃতদেহটি। পরে লক্ষীপুর পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। জানা যায়, চন্দন দাস বহুদিন ধরে ফুলেরতল এলাকায় ঘুরে ঘুরে মিষ্টি বিক্রি করত। তার ঘর সনবাড়ি গ্রামে। উপজাতি এক মেয়েকে বিয়ে করেছিল সে, কিন্তু বর্তমানে তার স্ত্রীকে ছেড়ে তিন সন্তানকে নিয়ে দিলকুশা বাগানে বসবাস করত সে। কিন্তু এভাবে ফুলতল ফেরিঘাটের এক নালা থেকে মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন উত্থাপন হচ্ছে জনমনে। এখনো পর্যন্ত মৃত্যুর কারণ জানা যায়নি, যদিও পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। এদিকে চন্দনের মৃত্যুর পর অসহায় হয়ে পড়েছে তার তিন সন্তান।
মানুষটারে চিনি।
কোন জায়গার মানুষটা অরিজিনাল?
মানুষটা অরিজিনালি হইল সনবাড়ি।
আচ্ছা।
আর বর্তমানে তার ছেলেমেয়েরা দিলকুশে থাকে, কাম করে, ডেইলি কাজ করে খায়, চলে বাস।
নামটা কিতা তার?
আমরা তো জানি তার নাম চন্দন।
চন্দন।
হয়।
চন্দন কিতা দাস নি?
চন্দন দাস।
চন্দন দাস।
হয়।
আচ্ছা, বয়স কত হইব তার এমনি দেখার মাঝে?
বয়স তো আনুমানিক 40 থেকে 45-এর আশেপাশে থাকবো।
সনবাড়ি।
সনবাড়ির।
হ্যাঁ।
ইনো কিতা করা যায়? এটা ফুলের তল।
ফুলের তল থাকে, হে হাওয়া মিঠাই বেচতো। ওই যে প্যাকেট প্যাকেট হাওয়া মিঠাই আছে না, এটা বেচতো হে। এটা তো হে দাদা মদ খায় দাদা।
ও, ওয়াইন তার ছেলে মেয়েও আছে নি?
দিনে রাতে মদ খাইতো। হয়, হয়, তিনটা ছেলে, ওই তো ছেলে লগে আছে তার।
ও, বউ আছে?
বউ নাই, বউ ফাড়ি বেটি, ছাড়ি দিছে।